নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি Mohun Bagan ক্লাবের ঠিক বাইরে। কিছুক্ষণ আগেই Mohun Bagan প্লেয়াররা তাদের রিকভারি সেশন সারলো। আপনারা সবাই জানেন যে গতকালই Mohun Bagan জামশেদপুরে পাঞ্জাব এফসির বিরুদ্ধে রুদ্ধশ্বাস Durand Cup কোয়ার্টার ফাইনালে জয়লাভ করেছে টাইব্রেকারে এবং আজকে গোটা টিম আজকে রিকভারি সেশনে হাজির হয়েছিল। গতকাল রাতেই শহরে চলে আসে Mohun Bagan প্লেয়ারে এবং আজকে কোচ মলিনাকে দেখা যায় পুরো টিম নিয়ে রিকভারি সেশন করতে। লক্ষ্যটা এটাই যে সবাইকে তরতাজা রাখা, ফিট রাখা, কেননা মঙ্গলবার Bengaluru FC র বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিফাইনাল ম্যাচটি আছে যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং তার আগে কিন্তু কোনো কাল বিলম্ব না করেই আজকে প্লেয়ারদের কিন্তু রিকভারি সেশনে ডেকেছিলেন Mohun Bagan কোচ এবং সবাইকেই আজকে হাজির থাকতে দেখা যায়। তবে যেটা বলার বিষয় সেটা আজকেও কিন্তু দেখা গেল জেমি ম্যাকলারেনকে, তিনি আজকে হাজির থাকলেও কিন্তু আজকেও কিন্তু তিনি দলের সঙ্গে ট্রেনিং করলেন না। যদিও আজকে বল নিয়ে ট্রেনিং হয়নি, রিকভারি সেশন ছিল মূলত। তবে স্ট্যান্ডের তলাতেই কিন্তু Mohun Bagan প্লেয়ারদের রিকভারি সেশন করতে করতে দেখা যায়। যে অবশ্যই ম্যাকলারেন আগামী দুদিন দলের সঙ্গে অনুশীলন করে কিনা তার উপরে নির্ভর করবে তাকে মলিনা 18 জনের দলে রাখেন কিনা। একবার দেখে নেওয়া যাক Mohun Bagan এর রিকভারি সেশনের কিছু মুহূর্ত। এভাবেই সাপোর্ট করতে থাকুন Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, তবে পরবর্তী ভিডিওর জন্য নজর রাখুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন।